Hello everyone, spoken English কোর্সের তৃতীয় ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব vowel এবং consonant. Vowel এবং consonant আমরা ইংরেজি যে লেটারগুলো আছে ছাব্বিশটি, তাদেরকে দুটি শ্রেণীতে ভাগ করতে পারি। একটাকে vowel, যেটাকে স্বরবর্ণ বলা হয়, আর একটা হচ্ছে consonant, যেটাকে ব্যঞ্জনবর্ণ বলা হয়। Vowel কে কে? Vowel হচ্ছে A E I O U, যেগুলো উচ্চারণ করতে গেলে আমাদের মুখের মধ্যে কোনো প্রকার বাধা সৃষ্টি হয় না, তাদেরকে বলা হয় vowel. এবং consonant যেগুলো মুখের কোনো না কোনো জায়গায় বাধা প্রাপ্ত হলে সেগুলোকে consonant বলা হয়, যেমন V, C, D, F, G, এভাবে মোট একুশটি। তো vowel এক্সাম্পল যদি আমি নিতে চাই, A, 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 apple, E, a, egg, I, E, ink, O, O, orange, U, a, umbrella. Your sound আবার দুই রকম হয়, কখনো কখনো ইউ আর মতো সাউন্ড করে, কখনো আবার কখনো কখনো you your মতোই সাউন্ড করে, যেমন ইউনিয়ন। এবার আসি আমরা কনসোনেন্টে। Consonant উদাহরণ করে নিই। বি, ব, বল, সি, খ, ক্যাট, ডি, ড, ডগ, এফ, ফ, ফিশ, জি, গ, গট, এইচ, হ, হাউস, জে, জ, জাম্প, এম, ম, মাউস, এন, ন, নোজ, পি, ফ, পেন, কিউ, ক, কুইন, আর, র, রান, এস, সান, টি, ঠ, টেবল, টি, ঠ, table, V, van, W, ওয়া, ওয়াল, ডব্লিউ, ওয়া, ওয়াল, ওয়াই, ইয়া, ইয়েলো, ওয়াই, ইয়া, ইয়েলো, জেড, জ, জু। তো এই ছিল আমাদের vowel এবং কনসোনেন্টের সাউন্ড। নেক্সট ক্লাসে আবার দেখা হবে।